গত জুমাতে জনাব আবু ত্বহা আদনান সাহেবের বিষয়ে যে আলোচনা করা হয়েছে সেখানে অনেক ধরনের সমালোচনা এসেছে। বিষয়টা আসলে এখন তালাক পর্যন্ত গড়িয়েছে। এ বিষয়ে কি আমরা এখন চুপ থাকা দরকার না? আসলে আমাদের সবারই উদ্দেশ্য ছিল যে এই পরিবারটা টিকে যাক, কোনো একটা ভাবে স্বামী স্ত্রীর ভুল বোঝাবুঝিটা দূর হয়ে যাক, সংসারটা কোনোভাবে টিকে যাক। এজন্য আমরা যতটুকুন বলেছিলাম, অনেক ক্ষেত্রে আমি নিজেও পরে শুনে দেখলাম যে অনেকটা অতিরঞ্জিত অথবা বাড়াবাড়িমূলক হয়ে গেল কিনা, আরেক ভাইয়ের হক নষ্ট করা হলো কিনা, এই সার্বিক বিষয়গুলো চিন্তা করে আমি নিজে, যারা আমার শ্রোতা রয়েছেন তাদের কাছে আমি নিজে দুঃখ প্রকাশ করছি, ভাইয়ের কাছেও ক্ষমা চাচ্ছি। যেহেতু এখন সংসারটা শেষ, এ বিষয়ে আর কোনো কথা নাই। তলাক হচ্ছে শরীয়তের আবগাদুল হালাল, সবচেয়ে নিকৃষ্ট হালালটা হচ্ছে তলাক। যখন কোনোভাবেই সংসারকে আর মেনটেন করা সম্ভব না, তখন তলাকের বিষয়টা যখন আসে, তলাকই হচ্ছে সমাধান। তো আমরা দেখেছি যে মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, উনার সামনে বাংলাদেশের সবচেয়ে বড় মুরব্বীদের একজন তিনি, উনার সামনে সুন্দরভাবে এটা সুসম্পন্ন হয়েছে তালাকটা। এখন আর এই বিষয়ে আমরা কোনো কাদা ছোড়াছড়ি না করি এবং কারো নামে আমরা অপবাদ না দিই, কারো দোষ ত্রুটি খোঁজার চেষ্টা না করি। যেটুকুন আমরা করে ফেলেছি সবটুকুন আমরা বাদ দিয়ে দিই। আল্লাহর কাছে আমরা এতটুকুন বলি যে দোষী তাকে আল্লাহ রাব্বুল আলামিন যেন পরিশুদ্ধ হওয়ার সুযোগ দেন, প্রত্যেককে যেন আল্লাহ তাআলা চরিত্রবান বানান। ছোট ছোট যে মাসুম দুইটা বাচ্চা, এই মাসুম দুইটা বাচ্চার জিম্মাদার আল্লাহ রাব্বুল আলামিন হয়ে যান। আসলে আমরা এই দিকটা বিবেচনা করেই মূলত এই বিষয়টা নিয়ে কথা বলেছি, না হলে ব্যক্তিকেন্দ্রিক আমি কখনো কথা বলাটা পছন্দ করি না। আর যেহেতু তাদের পরিবারটা জনাব আবু ত্বহা আদনান সাহেবের সাবেক যিনি সুমন্দি ছিলেন, স্ত্রীর বড় ভাই ছিলেন, সে যেহেতু অনেকবার তাদের মাহফিলে আমাকে দাওয়াত দিয়েছে, এ বিষয়টায় সহযোগিতা কামনা করার কারণে সে যেহেতু সাহায্য চেয়েছে যে এই বিষয়টা একটু যদি আমি কথা বলতাম, এবং তাদের কাছ থেকে আমি সার্বিকভাবে শুনে মনে করলাম যে বিষয়টা নিয়ে কথা বলি, হতে পারে যে এই কথাগুলোর দ্বারা সংসারটা হয়তো টিকে যাবে। তো কদারাম মাকদুরা, আল্লাহ তাআলা যেটা চাবেন সেটাই হবে। ফাআলুল লিমা ইউরিদ, আমরা শত চেষ্টা করেও অনেক সময় অনেক ভাঙন আমরা ফিরাতে পারবো না। অনেক সময় দেখা যাবে আমাদের সামান্য চেষ্টায় একটা ভাঙন ফিরে যাবে। তো যাই হোক, আমরা উভয় পরিবারের কল্যাণকামী আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন এই দুই পুরা পরিবারের যে সন্তান আল্লাহ তাআলা দিয়েছেন, এই সন্তানদের আল্লাহ তাআলা যেন জামিনদার হয়ে যায়, এই সন্তানদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন রহমতের চাদর বিছিয়ে দেয় এবং আমরা কাদা ছোড়াছড়ি একেবারে বন্ধ করে দেই। বাংলাদেশে এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক ইস্যু রয়েছে, যেই ইস্যুগুলোতে এখন আমাদের মনোযোগী হওয়া প্রয়োজন। আর সত্য একদিন উদ্ভাসিত হবে, তখন কে অপরাধী এটা আমরা অটোমেটিক্যালি বিষয়টা বুঝব। সত্য উদ্ভাসিত হওয়ার আগে আমরা কাউকে ব্লেম না দিই, অপরাধী না বানাই। যেটুকু আমরা করে ফেলেছি আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাফ করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামী আঠাশ তারিখে বাংলাদেশে আসছেন ওয়ার্ল্ডের প্রথিতযশা একজন দাঈ ইলাল্লাহ, যিনি আল্লাহর পথে মানুষকে ডেকেছেন অত্যন্ত ইখলাসের সাথে, ডক্টর জাকির নায়েক। তিনি বাংলাদেশে আসবেন। এ বিষয়ে আলেমদের করণীয় কি হওয়া উচিত? আলেমদের করণীয় হওয়া উচিত ওনার এই আশাকে কেন্দ্র করে আলেমরা অবশ্যই এটাকে অ্যাপ্রিসিয়েট করবে নিশ্চয়ই, কারণ এমন একজন দাঈ সারা ওয়ার্ল্ডে প্রতি বছর গড়ে ওঠে না, শতাব্দীর ভিতরেও কখনো এমন দাঈ পাওয়া যায় না। আমি আল আজহার বিশ্ববিদ্যালয়ে যখন সবেমাত্র ছাত্র হয়ে গেলাম, আমার পরিষ্কার খেয়াল আছে তিনি আল আজহার বিশ্ববিদ্যালয়ের একটা দাওয়াতে কনফারেন্সে তিনি এসেছিলেন এবং সেখানে বক্তব্য রেখেছিলেন। আল আজহার বিশ্ববিদ্যালয় ওনাকে দাওয়াত করে নিয়েছিলেন অলডে দাওয়াতি কাজের এই অবদানে ওনাকে স্মরণীয় করার জন্য, সম্মানিত করার জন্য। তো আলহামদুলিল্লাহ ওনার বিনয় আমি একেবারে কাছ থেকে দেখেছি, ছাত্র জমানা থেকে। উনি ওনার একেবারে হোটেলে ডেকে নিয়ে একেবারে স্বাভাবিকভাবে কথা বলছেন। আমি কাছ থেকে ওনার পোশাক দেখেছি, একেবারে খুব সিম্পল সাধারণ পোশাক তিনি পরেন। সাধারণের ভিতরে যেটা সুন্দর হয়, অনেক সময় সাধারণ থাকার ভিতরেই সৌন্দর্য ফুটে ওঠে। তো উনার মতো একজন বিজ্ঞ প্রাজ্ঞ দাঈ, যিনি যজুবেদ, ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ, স্মৃতি, শ্রুতি, উপনিষদ, New Testament, Old Testament সম্পর্কে খুব ভালো জ্ঞান রাখেন, নাস্তিকদেরকে বিতর্কের মুখে চমৎকার জবাব দিতে পারেন, সংশয়বাদীদেরকে মুখের উপর চমৎকার জবাব দিয়ে তাদের মুখ বন্ধ করতে পারেন, এরকম একজন ব্যক্তিত্ব হচ্ছে ডক্টর জাকির নায়েক। এজন্য ওয়ার্ল্ডের বহু দেশ সাদরে তাকে গ্রহণ করার জন্য তাকিয়ে থাকে।
কিন্তু আমরা ভারতীয় আগ্রাসনের দ্বারা প্রভাবিত হয়ে সেই সময়ে ওনাকে আসতে দিতে পারি নাই, কারণ মোদি এটা চায় নাই। এখন যেহেতু তাদের আগ্রাসন আধিপত্য আমরা বিস্তার হতে দেব না, তিনি ইনশাআল্লাহ বাংলাদেশে আসবেন। প্রত্যেকটা মানুষের ওয়াজহাতুন নাজার আছে, ব্যক্তিগত অনেক মতামত আছে, সব মত যে আমার মানতে হবে তা না। আমি ওনার সাথে নামাজে দাঁড়িয়েছি, আমার ছাত্র জীবনের কথা বলছি, ওনার সাথে আমি নামাজে দাঁড়িয়েছি, আমি দেখেছি উনি নামাজের ভিতরে নাভির একটু উপরে হাত বেঁধেছেন। আবার যখন কনফারেন্সে গিয়েছি সেখানে ওনাকে দেখেছি। এরপরে আবার তাবলিগের মার্কাজে তিনি গিয়েছেন। যারা ওই সময় আমার সমসাময়িক ছাত্র ছিলেন তারা সবাই বিষয়টা জানেন, উনি তাবলিগের মার্কাজে পর্যন্ত বয়ান করেছেন। ওইখানে তিনি মার্কাজের বয়ানের ভিতরে উনি একেবারে নাভির নিচে হাত বেঁধেছেন, তাহতা সররা, নাভির নিচে হাত বেঁধেছেন। ভাই, ইখতিলাফের তো দরকার নেই। এই জন্য ওনার অনেক ওয়াজহাতুন নাজার যেগুলোতে প্রশ্ন করা উনি তেমন পছন্দ করেন না, এইগুলো বাদ দিয়ে কম্পারেটিভ রিলিজিয়ানের উপরে তিনি যে খিদমত করেছেন এই খিদমতকে হাইলাইটস করার চেষ্টা করেন। এই বিষয়ে তিনি যে খেদমত দিয়েছেন শতাব্দীতে এমন খেদমত কল্পনা করা যায় না। আল্লাহ তাআলা এমন বিচক্ষণ ওনাকে বানিয়েছেন। তো এই জন্য উনি আসতেছে, এটা আমাদের জন্য নিঃসন্দেহে আনন্দের বিষয়। আমরা আনন্দের সাথেই ইনশাআল্লাহ ওনার সেমিনার যেখানে যেখানে হবে, যদি সুন্দরভাবে এগুলোকে প্যাট্রোনাইজ করা যায় এবং অর্গানাইজড ওয়েতে যদি সাজানো যায়, তাহলে সাজানোর পর আমরা সেখানে যাব ইনশাআল্লাহ, অংশগ্রহণ করব, কথাগুলো শোনার চেষ্টা করব। এবং এটা অমুসলিমদের জন্য বড় একটা মেসেজ হতে পারে দিন কবুলের জন্য। অনেকে হয়তো দিন কবুল করবেন ইনশাআল্লাহ। এই জন্য এই দাওয়াতকে আমরা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। কোনোভাবেই উনাকে আমরা প্রতিপক্ষ বলে মনে করব না, উনাকে আমরা আমাদের শত্রু বানাবো না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এবং এটা কিন্তু ইমানি দায়িত্ব বটে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফাহু। যে ঈমান আনবে, ঈমানের কথা বলবে, আখিরাতে বিশ্বাস করবে, সে যেন মেহমানকে সম্মান করে। কাজেই তিনি আমাদের মেহমান আসবেন আমাদের দেশে, আমরা ছড়িয়ে দেব সম্মান ইজ্জতের সাথে ওনার বিষয়গুলো আমরা প্রচার করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।